হাই জিতু ভাই, অনেক অনেক ভালোবাসা। আজকে লাইভে আসতে পারিনি রে, 7টার সময় রান্না বান্না করলাম তো, ওই জন্য রে। ও তো সকালে আসাই যাবে না, দেখি কালকে রাত 11টার সময় আসবো। হ্যাঁ, অল্প একটু একটু অল্প করে, বেশিক্ষণ থাকবো না। কেমন আছে জিতু ভাই? রঞ্জিতাকে কি বলবো রে, এত রাতে তো আসবে না, ও কলেজ গেছিল, আজকে আরো তাড়াতাড়ি কমে গেছে। দিদি ভাই অনেক অনেক ভালোবাসা, তোকে অনেক অনেক ভালোবাসা জিতু ভাই। হ্যাঁ, শুয়ে শুয়ে লাইভ করছি। ডিনার হয়েছে জিতু ভাই? বুনু কই? ওটাই তো, ও এত রাতে আসবে না, ঘুমিয়ে গেছে। কালকে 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 7টার সময় লাইভ করবো গ্যারান্টি। আর বোনকে আসতে বলবো। ডিনার হয়েছে? না, হ্যাঁ হ্যাঁ, আমার ডিনার হয়ে গেল, একটু আগেই করলাম। তোমার হয়েছে জিতু ভাই? ভিডিও দিন রে, আজকে কি বলবো, আজকে দিনটা আমার। ইস। হয়ে গেছে। কি দিয়ে ডিনার করলি, কি খেলি এখন?
উফ, কি কি খেলে ভাই? আজ 20 মিনিট লাইভ করবো, 20 মিনিট মাত্র। একটুখানি থাকো সবাই, যারা যারা আছো। পকোড়া, পকোড়া, পকোড়া কোনো ডিনার হলো? ওটা তো টিফিন, স্ন্যাক্স। তুই পকোড়া খেয়ে ঘুমাচ্ছিস? পকোড়া খেলে পেট ভরবে? তবে আমিও না হালকা ফুলকাই ডিনার করলাম রে, আমিও ভাত খাইনি। কি বলবো রে, নিরামিষ ভাত ঢুকতে চায় না পেটের মধ্যে, ওটাই খেলাম। আজকে আমরাও তো হালকা ফুলকা ডিনার, পুরি খেলাম, লুচি, লুচি, লুচি আর সুজি। আমারও ডিনার আজকে হলো না তেমন, খাওয়ার ইচ্ছা করছে না, কে খায়। ওটাই খেলাম। আমি তো শ্রাবণ মাস পালন করছি, সম্পূর্ণ মাস নিরামিষ খাবো। আলুর দম করলে না দিদিভাই? না, আলুর দম করিনি। দিনের বেলার মানে ঝিঙা আলুর তরকারি ছিল, তবে ওটা কেউই খেলো না। বর খালি, জানিস তোর দাদা মাত্র তিনটা নাকি খেলো লুচি। ও তিনটা লুচি এমনিও খাওয়া যায়, ও সুজি দিয়ে খেয়ে নিল। কিছু দিয়েই খাইনি, তরকারি দিয়ে খাইনি আজকে। বললাম না, বেশি করে বেশি খাইনি তো, অল্প করে খেলাম। টিফিনের মতো ধরে নাও আজকে ডিনারটা হলো। সকালবেলা আমার খিদা পেয়ে যাবে এটুকু খেয়ে। ভালো লাগছে না রে নিরামিষ আজকে, খাওয়ার ইচ্ছাই করে না। সকালবেলা সেদ্ধ ভাত খাইছিলাম, ভালোই মোটামুটি। দুপুরবেলা খেতেই পারিনি ভাত। আজকে তো সকালবেলা মাথাও ঘুরছিল আমার, আবার মনে হয় শরীর দুর্বল হয়ে গেছে, আবার রক্ত কমে গেছে। জীবনেরও এতগুলো কষ্ট, আর ভালো লাগে না। জানা জানা।
ঘুম পেয়েছে রে। গুনে 20 মিনিট করব। হ্যাঁ, তোমরা কি কোথায় আছো একটু ঝটপট আমার লাইভটা জয়েন করো। তারা লাইভে আমি ফটো ফটো সেট করে দিই, ভালো দেখি। যে দেখছে পাগল হয়ে পিছন ধরিল। সকালে ভাত খেলে রাতে আর খেতে পারবে না। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা কালো করে দাও। হ্যাঁ ভাই। 11টা, 11:30 বেজে গেছে, বাপরে। তো দাদা এখনই আসলো, আধা ঘন্টা হলো। সারাদিন শুয়ে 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 বিরক্ত লেগে যায় আমার। আমি সারাদিন জানিস আমার শুধু রান্না বান্না, রান্না বান্না, থাল মাজা, ঘর দুয়ার মোছা, এগুলো তো সব সকালবেলাই হয়ে যায় ধরে নাও। সারাদিন মোবাইল দেখি, মোবাইল দেখি, শুয়ে থাকি, বিরক্ত লেগে যাচ্ছে। সকালে পান্তা ভাত খাও না দিদি ভাই? সকালবেলা পান্তা ভাত খাই তো, যেদিন পান্তা থাকে। এখন আর পান্তা রাখি না, কারণ এখন ফ্রিজ নিয়েছি, ফ্রিজের মধ্যে ভাত রেখে দিই, তারপরের দিন ভাতের উপর ভাত দিয়ে, গরম ভাতের উপরে দিয়ে রান্না করে নিই। কারণ পান্তা খেলে না শরীর আরো ফুলে যায় আমার রে, এমনি মোটা হয়ে গেছি।
পান্তা ভাত খেতে ইচ্ছা করে, কিন্তু তো খাই না শরীরটার জন্য। কোথায় মোটা? ঠিকই আছো না, মোটা হয়েছি আমি। আরো আরো শুকাতে হবে আমাকে ভাই। পাতলা মানুষ, পাতলা হলেই আমার ভালো লাগে, মোটা হলে আমার ভালো লাগে না। কাজ করার ইচ্ছা করে না, শরীর একবারে আলসি লেগে যায়। আর কেউ আসবে না, আসবে না, কেউ আসবে না। আমার হাতগুলো ব্যথা হয়ে গেছে জানিস, এত সারাদিন মোবাইল টিপে টিপে হাতগুলো পর্যন্ত ব্যথা হয়ে গেছে। একটু ঘুমাতেও পারি না। আজকের দিনটা আমার বরবাদ হয়ে গেল। না ভিডিও করছিলাম, না লাইভ আসলাম ভালো করে। এই ফটোটা ভালো লাগছে না, দাঁড়া অন্য ফটো দিই। ঝেড়ে ছেড়ে সা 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 সা। কেটে দাও দিদি ভাই, কেটে দেবো, ঠিক আছে। তাও দাঁড়া একটু দাঁড়া, আর 3-4 মিনিট, 3 মিনিট দাঁড়া, 3 মিনিট, হ্যাঁ 15 মিনিট হলে কেটে দেবো তাহলে। 15 মিনিট হলে কেটে দেবো। এ 12 মিনিট হয়ে গেল, হ্যাঁ আর 3 মিনিট দাঁড়া, একটু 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 দাঁড়া, একটু কেটে দেবো। আমারও ঘুম পাচ্ছে, আমারও হাত ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে মোবাইল চালায় চালায়।
এত রাতে এলবি অন করলে কেন? ওটাই তো রে, আজকে আমার মাথা টাথা ঠিক নাই জানিস। কালকে থেকে আমি আসবো, হ্যাঁ, 7টার সময়, 7টার সময় আসবো, 7:30 নাহলে 7টা গ্যারেন্টি। হাই শিল্পা, হাই পবিত্র দা, কেমন আছো? কেমন আছো বলো, কি করছো? ডিনার হয়ে গেছে? বলো কেমন আছো? আছি, ও তো বলে না, না মরে বেঁচে আছি, <laughs> ওরকমই, না মরে বেঁচে আছি। তুমি কেমন আছো? বৌদি কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? আমি তো বিন্দাস, একদম বিন্দাস থাকতে হয়। বাড়ির সবাই কেমন আছে বলো? বিন্দাস ওই নাচো রে, দেবের যে গানটা আছে, বিন্দাস ওই নাচো রে। জিতু ভাই, প্রথমে যেন কি আছে গানটা, সানডে দিলাম, ভুলে গেছি। সবাই ভালো আছে গো এখন। বাহ, খুব ভালো। ওয়ালপেপারটা চেঞ্জ করো দিদি ভাই। ওয়ালপেপার মানে ভাই? এই ছবিটা কোন বড়ির গো? বড়ির গো, এ ঠিক চিনতে পারছি না। বড়ির মানে বুড়ির, বুড়ির বলছো? বুড়ির রসুটা হয়নি তাহলে। এটা হচ্ছে 80 বছরের একটা বুড়ির এই ছবিটা। ভাই, জিতু ভাই, তুই কি বললি একটু বুঝতে পারছি না। ওয়ালপেপার মানে? আমি অত বুঝি না রে। তোমার আর একটা ছবি লাগাও। কেন, এই ছবিটা কি হলো? আর পাল্টাবো না ছবি, থাক। এই ছবিটা ভালো লাগছে না?
বড়ির, বড়ির মানে কি? বুড়ি বলবে, বুড়ি বলো। হ্যাঁ, ওটাই তো বলছি, বুড়ির। এটা হলো 80 বছরের বুড়ির ছবি। এটা পাল্টাও। কেন ভাই, একটু বল কেন? এই ছবিটা ভালো না? বুড়ি, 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 দাঁড়া, বুড়ির ছবি লাগাচ্ছি। যে দেখছে পাগল হয়ে পিছন ধরিল, ডিজে গানে নেচে। এই, এটা তো আরো ঝ্যাপসা লাগছে। এটা ভালো আছে? এটা ঝ্যাপসা। কি জ্বালা। হ্যাঁ, জ্বালার শেষ নাই। জিতু ভাই, এটা ভালো আছে? এটা কিন্তু ঝাপসা। আমি ভিডিও থেকে এটা স্ক্রিনশট করছি। লাইক করে দিলাম, thank you. 16-17 minute হয়ে যাচ্ছে তো, আরো 4 মিনিট থেকে যাও। এটা ভালো লাগে না। হায় রে, আমি কতগুলো ছবি পাল্টাবো রে, দাঁড়া। হরে কৃষ্ণ নামে বলো। জানে দাঁড়া, হরে কৃষ্ণর ফটো লাগা দেবো না তোমাদের। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। যা, এটা আমার বরের মুখটা দেখা যাচ্ছে না। कितनी हसीं चेहरा। আর আমার ছবিই নাই, ছবি নাই, ছবি নাই রে আমার রে, ছবি নাই। চশমা, চশমা, চশমা। হরে কৃষ্ণ নামে বলো, প্রিয় বলো রাম। দাঁড়াও, আমি ছবি খুঁজছি।
দাঁড়া, এবার দেখ জিতু ভাই, এবার তোকে ভালো লাগবে ছবিগুলা। এবার দেখ, এবার জিতু ভাইকে ভালো লাগবে ছবি। আচ্ছা, আমি অন, ঠিক আছে, আমি মিউট শেষ করে এলাম, ডিউটি শেষ করে এলাম, ঠিক আছে, এটা থাক। হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবে, এটা থাক। হ্যাঁ, আমি তো জানি এটা থাকবে। অ্যাড আমি জানি না অ্যাড কেমন করে চালু করে। হ্যাঁ, এটা ভালো লাগবে তো, এটা জিতু ভাইকে ভালো লাগবে বেশি করে। হাম তো সির্ফ তুম, এটা জিতু ভাইকে ভালো লাগবে। জিতু ভাই, এটা কবেকার বলতো? বৈশাখ মাসের ছবি। পয়লা বৈশাখে আমরা মেলায় গেছিলাম। টপটা জিরো জিরো হয়ে গেল। এবার আমি কেটে দিই। জিতু ভাই, 20 মিনিট হয়ে গেল। টাটা, গুড নাইট জিতু ভাই, আবার আসিস কালকে। হ্যাঁ, রাখলাম, গুড নাইট বলে দে। বল গুড নাইট। Good night. রাখো। গুড নাইট পবিত্রদা, গুড নাইট জিতু ভাই। যারা যারা আমার লাইভে এসেছিলে বা আছো, সবাইকে গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।